হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব দুটো আলু আর এক টুকরো মাংস দিয়ে এই দারুণ নাস্তার রেসিপিটা শেয়ার করব। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে আমি নিয়েছি পাঁচফোড়ন, সাথে দিয়ে দিয়েছি কিছুটা জিরা। এটাকে আমি তেলে গুঁড়ি করে নেব। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি এক পিস মাংস নিয়েছি আর ছোট সাইজের দুটো আলু নিয়েছি। আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, সাথে মাংসটাও। তো এখন এই পুরটা আমি রেডি করে নেব। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর এখানে বড় সাইজ দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটা কুচি করে নিয়েছি। আর এখানে এখন একটু ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর একটু ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব দুটো রসুনের থেতলে নিয়েছি। তো এখানে দুটো রসুন থেতলানো দিয়েছি, আর দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ আদা বাটা। তো পেঁয়াজের সাথে ভেজে নেব। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। এখন ভাজা হওয়ার পরে এখানে আমি হাফ চা চামচের চাইতে কম দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, এক চিমটির মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখন এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু আমি একটু চাকা চাকা করে রেখেছি, যেভাবে সিঙ্গারার পুরটা করে সেম ওভাবে করে নিব। তো এখন একটু ভেজে নিয়েছি। তো এখন এখানে আমি পরিমাণ মতো অল্প করে একটু পানি দিয়ে দিব। যেহেতু আলুটা সিদ্ধ করা বেশি পানি দেওয়া লাগবে না, অল্প করে একটু পানি দিয়ে দিব। তো এভাবে নেড়ে চেড়ে আমি এটাকে রান্না করে নেব। এখন এখানে দিয়ে দিব যে পাঁচফোড়নটা আমি তেলে গুঁড়ি করে রেখেছি, ওই পাঁচফোড়নের মশলাটা দিয়ে দিব। সবগুলো দেওয়া লাগে নাই, কিছুটা রেখে দিয়েছি। তো এখন নাড়াচাড়া করে আমি এই পুরটা রান্না করে নেব। তো যারা এই পর্যন্ত এসে এখনও লাইক দিতে ভুলে গেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখতে পাচ্ছেন আমার পুরটা কিন্তু হয়ে গেছে, পুরটা আমি নামিয়ে নিয়েছি। এখন এখানে নিয়েছি আমি 1.5 আটা নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল। এখন এই তেলের সাথে আটাটাকে ভালো করে মথে নেব। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর 1 চা চামচ পরিমাণ দিয়েছি চিনি। চিনিটা দিলে মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর এই ডোটা করতে হবে সম্পূর্ণ পরোটা যেভাবে করে পরোটার ডোটা সেম ওভাবেই করে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিব হালকা কুসুম গরম পানি, একটু একটু করে দিয়ে পানিটা আমি ডোটা করে নেব, একসাথে দিব না, তাহলে পরিমাণটা বোঝা যাবে না।
এই যে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এখন সামান্য একটু তেল উপর দিয়ে লাগিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। এই নাস্তাটা বানাতে একেবারে সহজ, খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, এমনকি সন্ধ্যা নাস্তা রাখতে পারেন। এখন এখানে আমি কিছুটা তেল নিয়েছি, তেলের সাথে এখানে আমি 3 চা চামচ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। এটাকে একটা বেটার করে নেব। এই যে ডোটা আমি ভালো করে আরেকটু মথে নেব। এখন আমি এখানে লেচি কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কটা বানাবেন ওই কটাই পরিমাণে নিতে পারেন। তো এখানে আমার 5টা হয়েছে। তো এখন এটাকে আমি একটা রুটি বানিয়ে নেব। সেম পরোটাটা যেভাবে বানাই সেম ওভাবে বানিয়ে নিতে হবে, একেবারে সহজ। যারা পরোটা বানাতে জানেন তাদের জন্য একেবারে সংক্ষেপে সহজ, সেটা অবশ্যই বুঝতে পারছেন। তো এখানে আমি একটু তেল দিয়ে দিয়েছি, তারপরও বলে দিচ্ছি যারা নতুন হয়তো পরোটা বানাতে জানেন না তাদের ক্ষেত্রে ভালো হবে। তো এভাবে পরোটার মতো ভাঁজ দিয়ে দিতে হবে। তো আবারও এর উপরে কিন্তু তেলের বেটাটা দিয়ে দিতে হবে। তো এভাবে ভাঁজ করে নিয়ে আমি আবারও এটাকে বানিয়ে নেব রুটির মতো করে। আর এটা এবার বানাতে হবে স্কোয়ার করে, যাতে একেবারে গোল না হয়। দেখতেই পারছেন। আর আমি কিন্তু পরোটার চাইতে অনেক বড় করে বানিয়ে নিয়েছি, আর এটা একেবারে পাতলা বানিয়ে নিতে হবে। তো এভাবে পিৎজা কাটার বা ছুরি থাকলে ছুরি দিয়ে কেটে নিতে হবে, মাঝ দিয়ে সমানভাবে দুই ভাগ করে। তো এখন একটার উপর আমি একটা এভাবে দেখতেই পারছেন বসিয়ে দিব। তো এখন এর মাঝে পুরটা দিয়ে দিব। তো এটার চারিপাশে আমি আটা দিয়ে একটু পানি দিয়ে একটা বেটার করেছি পাতলা, তো বেটারটা লাগিয়ে দিব। এই যে চারিপাশে কিন্তু লাগিয়ে দিতে হবে। এই যে এভাবে কিন্তু একটু লাগিয়ে দিলে তাহলে মুখটা বন্ধ হয়ে যাবে যখন ভাঁজটা দিতে যাবেন। দেখলে আপনারা একবার দেখলে পুরো ভিডিওটা একেবারে সংক্ষেপে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি এভাবে নিচের পাটটা ভাঁজ করে দিয়েছি। এখন এই পাশেও সেম ওই ব্যাটারটা লাগিয়ে নেব, তাহলে ভাজার সময় কিন্তু মুখটা আর খুলে যাবে না। এভাবে হাত দিয়ে একটু চেপে দিতে হবে, একেবারে সহজ। তো এখন এই পাশেও লাগিয়ে নেব।
তো আপনাদেরকে আবারও বলছি, যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে দেখুন আমার কিন্তু বানানো হয়ে গেছে। তো এভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব, একেবারে সহজ। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন কতটা সুন্দর। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এখন কিন্তু এটা ভেজে নেব। তেলটা যখন একটু গরম হবে তখন কিন্তু ভেজে নিতে হবে, আর এটা হাই হিটে ভাজা যাবে না, মেঝেতে একটু কম হিটে ভেজে নিতে হবে, না হলে কিন্তু উপরে হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এক এক করে বাকিগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভিতরে কিন্তু অনেকটা লেয়ার পড়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।